মাগুরা জেলাকে সবুজে সবুজ আচ্ছাদিত করার জন্য আমাদের পরিকল্পনা আছে এবং সেই পরিকল্পনার একটা অংশ হিসেবে আজকে এই শিবরামপুর প্রাথমিক বিদ্যালয় সহ 16টি প্রাথমিক বিদ্যালয় এবং জেলার বিভিন্ন জায়গাতে আপনারা জানেন বিচ্ছিন্নভাবে আমরা এখন আপাতত গাছ বিতরণ করছি এবং আমাদের যে প্ল্যানটি পরিকল্পনাটি আছে প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিটি বাচ্চা এবং শিক্ষকদের দিয়ে একটি করে গাছ লাগানো এবং প্রত্যেকে আমরা তিনটি করে গাছ লাগাবো মাননীয় প্রধানমন্ত্রী অনুশাসন মেনে। তো আজকে এখানে এই যে স্কুলে আমরা যে প্রোগ্রামটি করলাম এটি এখানকার মাগুরা জার্নালিস্ট নেটওয়ার্কের সহযোগিতাটি করেছি। আমরা চাই সকলে গাছ লাগানোর জন্য। আমরা একটা সবুজ সুন্দর পৃথিবী উপহার দিতে চাই, সুন্দর মাগুরা উপহার দিতে চাই। আসুন আমরা প্রত্যেকে মাননীয় প্রধানমন্ত্রী অনুশাসন মেনে তিনটি করে গাছ লাগাই। ধন্যবাদ।
মানুষ হওয়া। আপনি যত যাই হন না কেন, আপনাকে সবার আগে যেটি হতে হবে, ভালো মানুষ হতে হবে। সেই দেশ সেরা ডিসি, তিনি আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে আছেন।
স্যার আমাদের সকলকে একটা করে গাছ দিয়েছে, আমরা এই গাছগুলো লাগাবো। আমরা মাগুরাকে সবুজ দিয়ে ভরে তুলবো।